শুধু সদ্ধর্ম উদ্দেশ্যে পুণ্যদান করবে, কারণ Praggamitra অনেক কথা বলতে পারে, অনেক লম্বা দেশনা করে, তাকে শুধুমাত্র পাঁচ মিনিট সময় দেওয়া হবে। আর আমাদের প্রধান ধর্মদেশক বাংতে তো অনেক বলতে পারবে, উনি বলছেন দশ মিনিট বলবে, তাহলে আমরা বেশিক্ষণ সময় করবো, যেহেতু আজকে অনেক জায়গায় মৃত্যুবরণ করে। আমি বাকখালীতে আমাদের একজন প্রবীণ উপশিক্ষা মারা গেছে, ওটা শেষ করে, যেহেতু আমাদের ভগ্নিপতি, এটা আমাদের আত্মীয় সূত্রে একটা দায়িত্ব আছে, সেটা গ্রামের অনুষ্ঠান শেষ করে আমরা এখানে এসেছি, এটা শেষ করে আবার চলে যেতে হবে পটিয়াতে, সেই জন্য আমরা বেশিক্ষণ দেরি করবো না। এরপর যে পাঁচ মিনিট শুধু পুণ্যদান করবে আমার আমার প্রিয় ভাজন Praggamitra থেরো মহোদয়।
এখন
হ্যালো।
আপনি উঠে যান পরে।
যতহার্দেন সহসেসো ওয়াসবিদান্তে মাতা তাতা পুপঙ্কিতং কাম্মা কথরমনুগচ্ছন্তে। যা সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডান্য তথা আঠারো কোটি দেববান্মান ধর্মচোখ উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারণী তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায় কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। পুণ্যতীর্থ পারুল কেন্দ্রীয় ধর্মরত্ন বিহারের বিশিষ্ট ধর্মপ্রাণ ধার্মিক উপাসক গিরিশ পণ্ডিত নামে যিনি সমাদৃত, যার একটি গ্রন্থ বিশ্বে সমাদৃত হয়েছে ধর্মপদ, তারই নাতি এবং উদয়ন বড়ুয়ার সুযোগ্য পুত্র, প্রথম পুত্র সন্তান উদয়ন বড়ুয়ার অনিত্য সভার আশীর্বাদ পরম পূজ্য শিলপ্রিয় মহাতেরো, সভাপতি পরম পূজ্য সুদেশক বিনরক্ষিত মহাতেরো ভান্তে মহোদয় এবং সকলে চিনেন এবং জানেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশ্ববরেণ্য বৌদ্ধ ভিক্ষু মহাপুণ্যবান সকল ভিক্ষু সঙ্গে দুঃখে দুঃখী সুখী সুখী সে মহান পুণ্য পুরুষ আজকের অনুষ্ঠানের প্রধান ধর্মদেশক পরম শ্রদ্ধেয় আমার ভিক্ষু জীবনের মহান আশীর্বাদক এবং মহান কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় লোকজিৎ মহাতের ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আপনারা যারা অনিত্য দর্শন করার জন্য এসেছেন এবং যিনি আজকে প্রস্থান করছেন তার নির্বাণ সুখ শান্তি কামনায় আপনাদের নিরোগ দীর্ঘ জীবন কামনার্থে পুণ্যরাশি মৈত্রী চিত্তে দান করছি। সংক্ষেপ, শুধুমাত্র সংক্ষেপেই আমি কথাগুলো বলে উদাহরণ দিতে যাব না, শুধু বলবো কারা মৃত্যুকে ভয় করে না। সবাই কিন্তু মৃত্যুকে ভয় করে। এখন যদি কোনো বিষধর সর্প যদি এখানে ঢুকেছে, এরকম যদি আপনারা আভাস পান বা ঢুকেছে দেখেছেন, আপনারা বসে থাকবেন কিনা সন্দেহ, যার যার প্রাণটা নিয়ে তেতে পালিয়ে যাবেন, বসে থাকবেন না। কিন্তু এই অনিত্য দেহটাকে কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সেগুলো আপনারা চিন্তা করবেন। কিন্তু বুদ্ধের দর্শনে বলেছেন কারা মৃত্যুকে ভয় করে, সবাই কিন্তু মৃত্যুকে ভয় করে। বলেছেন যে মানুষ পঞ্চকামগুণে আসক্ত নয় তিনি কখনো মৃত্যুকে ভয় করেন। উদাহরণ দিতে দিতে গেলে একটু করে বুঝতে পারবেন। আমরা অনেকে বলি আমার পুত্র আছে, আমার ধন আছে, আমার সম্পদ আছে, এগুলোর প্রতি যিনি আসক্তি নয়, যেহেতু তার পিছনে তিনি মৃত্যুকে ভয় করবেন। যিনি এটার মধ্যে আসক্তি পরায়ণ তিনি মৃত্যুকে ভয় করবেন, প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যিনি দেহের প্রতি আসক্তি নয়, দেহ বুঝেন শরীর, অনেক মানুষ এই দেহকে কত রূপে রূপায়িত করে, আয়নার সামনে বলুন একেবারে সোনো পাউডার বিভিন্ন কিছু উপাদান দিয়ে শরীরকে খুব সুন্দর করে সাজায়, কিন্তু দেহটা দেহটা এই যে নিঃশ্বাসটা চলে যাওয়ার সাথে সাথে মাটির দেহ মাটি খেয়ে ফেলে। তো বলেছেন কি, যে মানুষ দেহের প্রতি আসক্তি নয়, শরীরের প্রতি আসক্তি নয়, তিনি কখনো মৃত্যুকে ভয় করবেন। কেন? এই মাটির দেহ মাটি খেয়ে ফেলে। তৃতীয়ত বলছেন কে মৃত্যুকে ভয় করে না? যে মানুষ দান করেছেন, শীল পালন করেছেন, ভাবনা করেছেন, তিনি কখনো মৃত্যুকে ভয় করে। কে ভয় করে বলুন তো? এখন এটা তো বলতে পারবেন, কে ভয় করে? যে মানুষ পাপিষ্ঠ মানুষ, পাপকর্ম, তিনি কিন্তু মৃত্যুকে ভয় করে। মৃত্যুকে চার নাম্বার বলে, মৃত্যুকে কে ভয় করে না? যে মানুষ মিথ্যা দৃষ্টি পরিহার করেছে। মিথ্যা দৃষ্টি কি?
যে মানুষ সন্দেহ দুর্বৃত্ত করেছেন, বিচিকিৎসা দুর্বৃত্ত করে সন্দেহ, অনেক মানুষ আছে না পুণ্যকর্ম করলে হচ্ছে কিনা হবে না মনে হয়, এ ধরনের আছে না। এই সন্দেহ যিনি দুর্বৃত্ত করে তিনি কখনো মৃত্যুকে ভয় করবে না। তো আমি এখানে বলেছি কারা ভয় করে কারা ভয় করে না, এই চারটি কথা আমি যে আপনাদের সঙ্গে উপস্থাপন করছি এটাই জীবনে শুনেছেন, ধারণা করেছেন, এটা কি করবেন আচরণ করবেন। তো সর্বাগে একটি গাথা ভাষণ করছি ত্রিকোটি সূত্রে, নাহি রন্নাবা শোকবা এ সায়েবা পরিদেবনা না তাং পিতা নামাত্তয়া এবং টিটান্তি ইয়াতে। এখন ওনাকে নিয়ে যাওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরেই তো আপনারা জল ঢেলে পুণ্যদান করবেন। ওনার উপরে পরে যেভাবে আপনারা রোদন শোক বিলাপ এগুলো না, বুদ্ধ সেটাকে প্রশংসা করেনি। জীবনে যেগুলো পুণ্য করেছেন ওনার উদ্দেশ্যে করে সেগুলো কি করো দান করুন, তাহলে সেটা তার লাভ হবে। আরেকটি গাথা ভাষণ করেছি, যথাধেনু সাহাসেসু ওয়াসা বিধান্তে মাতরং তথা পুব্বাং কিতাব কামাং কাত্তারো মানগাচ্ছান। এটা বাংলা কি? যেদিন আপনার আয়ু শেষ, যেদিন আপনার পুণ্য শেষ, সেদিন আপনাকে কেহ এখানে রাখতে পারবে। বলেছেন কি জানেন ধর্মপদে কি বলেছেন? নাম তালিককে না সামুদ্র মাঝে। নাম তালিককে দেখেন বুঝবেন কথাগুলো, পালিতে বলছে নাম তালিককে না সমুদ্র মাঝে, সমুদ্রের গর্ভস্থ লুকিয়ে থাকুন, পাহাড়ের অন্তরে কি লুকিয়ে থাকুন, আপনাকে কেহ রক্ষা করতে পারবে না, কেহ রক্ষা করতে পারবে। আপনারা বলছেন অল্প আয়ু না, আমার মা কত বছর মরেছেন জানেন? এই যে উনত্রিশে সেপ্টেম্বর তো আমার মা মারা গিয়েছে বায়ান্ন বছর, বাবা মারা গিয়েছে পাঁচপান্ন বছরে, বয়সে কালাক না, আয়ু শেষ, পুণ্য শেষ, চলে যেতে হবে। এখানে এসেছেন মানে কি, উনি যেমন গিয়েছেন সন্ধ্যা আটটা থেকে যেতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। সেজন্য বলেছেন কি আজ মরে কি, তারপরে কি সবাই বলেন তো, আজ মরে কি মরণের কি তরি থাকো সর্বকাল করস্মৃতি, জমে গেছে আবর্জনা আর কিন্তু ক্ষয় করো করস্মৃতি, আজকে যাহা পার করো কালকের আশা পুণ্য আজকে করে ফেলুন। চেতন উৎপন্ন হয়েছে না, পুণ্য আজকে সম্পাদন করুন, বুঝেছেন? সেজন্য মানব জীবনে কিছু যাবে না। কিছুক্ষণ আগে একজন উপাসক বলেছে, দেখেছেন পালিতে এটাকে বলে পুইয়া পা পা ফলক করে। মানুষ মৃত্যুর পরে দুইটা জিনিস যায়, কি যায় জানেন? পুণ্য আর হচ্ছে কি পাপ। সেজন্য আরেকজনটা শিক্ষা দিয়েছিলেন, আমার সাথে ডাক্তার আসবেন, ডাক্তার মানুষের জীবন দিতে পারে, আমাকে কফিনে করে নিয়ে যাবে, হাত দুটো কি করবে বের করে দেবে। কি জন্য বলেছেন? কালি হাতে এসেছি, কালি হাতে চলে। এবং বলেছে আমি যেগুলো ধন সম্পদ অনেক রাজ্য আক্রমণ করেছি, মারধর করে অস্ত্র আঘাত দিয়ে আমি সম্পদ অর্জন, এই সম্পদগুলো আমাকে যখন যতক্ষণ পর্যন্ত কবরস্থান শ্মশান নিয়ে যাবেন না, এই সম্পদগুলো কি করবে ছিটিয়ে দেবেন। কি জন্য বলেছেন? এ সম্পদ আমার সাথে যাবে না। তো আমাদের সাথে কি যাবে? একমাত্র পুণ্য ব্যতীত আর কিছু যাবে না। এই পুণ্য সম্পদগুলো আজকে যে পুণ্য অর্জন করবেন, এই উপাসকের উদ্দেশ্য করে দান করবেন, এই শুভ কামনা করে পরম পূজ্য ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত অনিত্য দেশনা এখানে শেষ করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।